নমস্কার, শুভ সন্ধ্যায়। আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাতে চলেছি পনির পোস্ত। তা পনিরগুলো আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। এখানে 100 গ্রাম পনির আছে। পনিরগুলো আমার পিস পিস করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাসের পরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, ততক্ষণে আমি মশলা করে নেব। মশলার মধ্যে দিয়েছি গ্রেভি হওয়ার জন্য মগজদানা, টেস্টের জন্য কাজু বাদাম আর কিছুটা পরিমাণে পোস্ত। মগজদানা, পোস্ত, কাজু বাদাম এই আর একটা কাঁচা লঙ্কা, এই দিয়ে এটা আমি পেস্ট করে নেব। আর পনিরটা হালকা করে আমি ভেজে নেব। দিয়ে দেবো সাদা তেল। এটা লালচে ভাব তো করবোই না, হালকা একটু তেলের পরে দিয়ে উল্টে পাল্টে আমি নামিয়ে নেব। তো এদিকে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। দেখো হালকা হালকা করে পনিরগুলো ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি এই যে বাটিতে একটু নুন গরম জল করে নিয়েছি, এই গরম জলের মধ্যে পনিরটা ভিজিয়ে দেবো, তাহলে সুন্দর সফট হবে, নাহলে একটু ছাবা ছাবা হয়ে যায়। তাও পনিরটা আমি এর মধ্যে ভিজিয়ে দিচ্ছি। দেখতে পেলে পনিরটা এর মধ্যে আমি গরম জলে ভিজিয়ে দিলাম। এটা একটু আমি 10 মিনিট ঢেকে রাখবো। গোটা গরম মশলা তেলের উপরে অ্যাড করে দেবো। পোস্ত, কাজু বাদাম, মগজদানা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছি সেই পেস্টটা এখন দিয়ে দেবো। তো মশলাটা একটু কষিয়ে নিই, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। মশলাটা কষাতে হবে, যত সময় তেল না ছাড়ে তত সময় মশলাটা আমার কষাতে হবে। মশলাটা দেখো দারুণ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে একটুখানি দেবো, বেশি এক গাদা দেবো না। এই রেসিপিটা ঝাল ঝাল একদম ভালো লাগে না। একটু মিষ্টি অবশ্যই দিতে হবে, যে না খাও নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তা আমরা একটু মিষ্টি খাই, ওই জন্য একটু মিষ্টি দিলাম। এরপরে দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। হয়ে গেছে। এবার একটু আমি জল দিয়ে দেবো, মিক্সারে বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দেবো। ঝোল দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটু ঢেকে দেবো। এটা ফুটে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, যদি কারোর লাগে প্রয়োজন হয় সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা আমি ফুটতে দেবো। তো আমার পনির পোস্তর গ্রেভিটা একদম পারফেক্ট চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে বাটার।
কিছুটা পরিমাণে এর মধ্যে আমি বাটার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। যদি কেউ ধনে পাতা কুচি না খেতে চাও নাও দিতে পারো, আর খেতে চাও তাও দিতে পারো। ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালোই বেরোয়, ওই জন্য আমি কিছুটা পরিমাণে ধনে পাতা অ্যাড করে দিলাম। এইটুকুনি গ্রেভি রাখতে হবে, নাইলে রুটি পরোটার সাথে খাওয়া যাবে না। আর তোমরা যদি মনে করো শুকনো শুকনো করবো সেটাও করতে পারো। আমি এইটুকুনি গ্রেভি রাখবো। আর সাথে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো তোমরা দেখতেই পেলে আমার পনির পোস্ত রেসিপিটা। তো আমার এই যে পনির পোস্ত কমপ্লিট, এই দেখো দেখতে পাচ্ছ কড়াইতে পুরোপুরিভাবে তোমাদের দেখিয়ে দিয়েছি, আর বাটিতে নামানোর পরেও তোমাদের দেখিয়ে দিলাম। তাই পনির পোস্ত বানানোর রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই অবশ্যই, এটা করতে যেন কেউ ভুলো না। অবশ্যই জানাবে যে কেমন লাগলো রেসিপিটা।